প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের ফিলোসফি পরীক্ষা হলো থার্ড সেমিস্টার Class twelve. তোমাদের ফিলোসফি প্রশ্নপত্র নিয়ে এসেছি, কার কোনটা ঠিক হলো তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন, জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য, এটি বলেছেন ডেকার্ট। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, কে বলেছেন? বার্কলে। সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরের সব কিছু, একথা বলেছেন স্পিনোজা। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, একথা বলেন লক। শূন্যস্থান পূরণ করো। মুখ্য ও গৌণ গুণ এর পার্থক্য অস্বীকার করেন বার্কলে। লাইবনিজ হলেন বহুত্ববাদী। সাত সাত দাগের প্রশ্ন, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা স্বীকার করেন ইউইং। ডেকার্ট দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করেন কোন মতবাদের দ্বারা? ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। তারপর নয় দাগে একটা কলাম মিলাতে বলছে তোমাদের, স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও। আমি এটা বললাম না, তোমরা দেখে নিও। সঠিক উত্তরটা বললাম C, C D A B. দশ দাগের প্রশ্ন, বিবৃতি ওর কারণ দিয়েছে, তোমরা দেখে নিও, আমি সঠিক উত্তরটা বলে দিচ্ছি সি দাগ। দাগের প্রশ্ন, একটি আমের মিষ্টি স্বাদ লকের মতে কোন প্রকার গুণ? গৌণ গুণ। আবার বিবৃতি দিয়েছে, কারণ তোমরা দেখে নিও, এ নাম্বার উত্তর। অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হল নির্গুণ ব্রহ্ম। অদ্বৈত বেদান্ত মতে জগৎ দ্বৈততা অনুভবের কারণ অবিদ্যা। অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্ধন দশার কারণ হল অবিদ্যা। আবার বিবৃতি দিয়েছে, তোমরা দেখে নিও, এ দাগ, এ আর দুটোই সঠিক এবং আর আর এ এর সঠিক ব্যাখ্যা। পঞ্চম বেদ কি? উপনিষদ। ব্রহ্মসূত্র রচনা করেন মহর্ষি বাদরায়ণ। শঙ্করের মতে বিবর্তনের স্তর আছে তিনটি। কুড়ি নম্বর দাগে আবার স্তম্ভ দিয়েছে, স্তম্ভ একের সাথে দুই মিলিয়ে সঠিক বিকল্পে বেছে নাও। তোমরা দেখে নিও, এটা নিম্বার্ক শ্রীচৈতন্য, উত্তর হবে সি। একুশ দাগের প্রশ্ন, the suicide গ্রন্থটির রচয়িতাকে? এমিল দুর্খেম। বাইশ দাগ, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিক দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলা হয় আত্মবিসর্জন। আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক, উক্তিটি কার? সক্রেটিস। পরিবেশ নীতিবিদ্যা হলো ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসেবে স্বীকৃত পেয়েছে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। ছাব্বিশ দাগের প্রশ্ন তোমরা দেখে নিও, স্তম্ভ আবার দিয়েছে, তোমরা দেখে নিও, আমি সঠিক অ্যান্সার বলছি সি। আবারও দিয়েছে সাতাশ দাগে বিবৃতি আর কারণ, তোমরা দেখে নিও বিবৃতিটা এ দাগ সঠিক উত্তর। আঠাশ দাগের প্রশ্ন, সত্য মিথ্যা নির্বাচন করো, তোমরা সঠিক উত্তর দেখে নিও এ দাগ।
উনত্রিশ দাগে প্রশ্ন দিয়েছে ফান্ডামেন্টালস অফ সোসিওলজি গ্রন্থটির লেখক হলেন গিসবার্ট। বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয় বাইশে এপ্রিল। সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এটি বলেছেন ম্যাকাইভার ও পেস। ধর্মীয় প্রতিষ্ঠান হলো সংঘ ও সমিতি। স্টেট কথাটি প্রথমকে ব্যবহার করেন মেকিয়াভেলি। আবার চৌত্রিশ দাগে বিবৃতি এবং কারণ দিয়েছে, তোমরা দেখে নিও বিবৃতিটা, আমি সঠিক অ্যান্সারটা বললাম এই দাগ। ত্রিপুরা রাষ্ট্র নয়, এই বিবৃতির সঠিক কারণটি হলো ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না। ছত্রিশ দাগের প্রশ্ন, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এই এটি বলেছেন লক। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, রাষ্ট্র গঠনের প্রথম অপরিহার্য উপাদান হলো জনসমষ্টি। ড্যাশের মতে রাষ্ট্রের প্রভুত্বকারী শ্রেণীর অনুকূল নিয়মকানুন হলো আইন, কার্ল মার্কস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ দিয়েছে, আবার তোমরা দেখে নিও স্তম্ভটা, আমি সঠিক অ্যান্সার বলছি বি দাগ। সর্বশেষ কোশ্চেনে আমরা চলে আসলাম চল্লিশ নাম্বার, একটি চিত্র দিয়েছে, ডায়াগ্রাম বা চিত্র দিয়েছে, তোমরা দেখে নিও। ব্যক্তি ও সমাজের মধ্যে সম্পর্কের ভিত্তিতে কোন চিত্রটি সঠিক? সঠিক উত্তরটা হবে ডি, সমাজ ও ব্যক্তি। তোমরা দেখলেই ফিলোসফির চল্লিশটা কোশ্চেন আমি সলভ করে দিলাম। কার কটা ঠিক হলো কমেন্টে বলো, এবং বাংলা সাহিত্য চ্যানেলটা কি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ।